দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহর একটা মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গাই কিনবো, কিন্তু ভালো গাই তো পাচ্ছি না। যে একটা গাই খালি মোটামুটি ভালো পাইছি, দুইশো ভাঙতে বলি দুইশো ভাঙে না।
হ্যাঁ, কয় দাঁত এটা? কয় দাঁত
এটা ছয়
দেখছিলাম এখানে?
চার
চার দাঁত।
বাচ্চা এটা না
বেটি বাচ্চা, বকন বাচ্চা, বকন বাচ্চা।
বকন বাচ্চা, দাম চাই আড়াইশো, দাম দুইশো ভাঙতে বলছি।
দুইশো ভাঙতে বলছেন, আড়াইশো চাইছে। আর দুধের ইয়াগুলা ঠিক আছে, ক্লিয়ার আছে?
বাচ্চা
বদনার নলের মতো দুধ বাড়ায়,
গদনার নলের মতো দুধ বাড়ায়,
দুধ বাড়ায়। একটা নে একশো গ্রাম দুধ বাড়াবে, একটা নে একশো গ্রাম, না হলে গরু
একটা না একশো গ্রাম।
এই দুশো দেওয়া হবে না, দুশো দুশো পর্যন্ত দেওয়া গেলে কম।
কেবল চার কোটা দাঁত বাইরে, কাঁচা গরু নয়।
কাঁচা গরু।
গরুটা কি আমার সে লম্বা গরু, পাহাড় সমান, খালি গরু হলে হবে।
পাঁচশো লাগাই
উপর রাগটা ওঠা কেন? মানে হারাম মুড়ির মধ্যে জানো না, না জানি মুখ দোষান তোরা
ছয় দাঁত বয়স।
কয় দাঁত? ছয় দাঁত বয়স,
দাম কত রাখছেন ভাই?
ছয় দাঁত বয়স। বাচ্চা কি বাচ্চা? বেটা। কয়দিনের বাচ্চা এটা?
বেটা বাচ্চা।
কি বাচ্চা? সাইওয়াল।
দাম কত রাখছেন? বেচা কত কম? একশো দেই,
আহ গাভী বাছুর আমরা দেখছিলাম।
এক লক্ষ চল্লিশ চাই,
এক লক্ষ চল্লিশ। আপনি কত বলছেন?
একশো বলছি।
একশো।
দশ হাজার দেওয়া যাবে, দশ হাজার।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। জুয়ান,
দুজন বয়স।
জুয়ান বয়স,
দুধ কত খানে দুই পারে?
বেটা বাচ্চা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি।
টাকা বেলা পাঁচ কেজি, পাঁচা বেলা হলো দুই আড়াই কেজি, সাত কেজি, সাত থেকে সাড়ে সাত আট কেজি।
আচ্ছা আচ্ছা, মোটা সাত থেকে সাড়ে সাত আট কেজি, দেড় লাখ চাই,
দেড় লাখ চাই, দাম দিলাম এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার। আর দর্শক শুনছিলেন এক লক্ষ দশ।
আড়িয়ে বাচ্চা,
আড়িয়া বাচ্চা, গাভী বাছুর, বেশ সুন্দর, কম দামের মধ্যে।
আমি দিব না, সুযোগ পারবেন গরু খাওয়া খা
ছয় দাঁত বয়স, বাচ্চা বেটি বাচ্চা, একের বাচ্চা,
ছয় দাঁত বয়স, বগন বাচ্চা।
বকন বাচ্চা, ছয় দাঁত বয়স,
দুধ কতখানি পাওয়া যাবে?
গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে, চমৎকার।
চল্লিশ দিলে হবে ভাই,
কত বলছেন?
এক লাখ চল্লিশ।
কত চাই উনি?
উনি দাম চায় এক লক্ষ আশি।
এক লক্ষ আশি, এক লক্ষ আশি। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
দুই টাইমে দশের ঊর্ধ্বে।
বাছুর কোনটা? এটার বাছুর?
এইটা বাচ্চা,
হ্যাঁ, এটা বাচ্চা, কি বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চমৎকার বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
কয় দাঁত? দাঁত কটা?
দাঁত ছয় দাঁত, এই দুই দাঁত, ভুল গেছি, দুই দাঁত, দুই দাঁত।
ছয় দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। চমৎকার গাভী বাচ্চা।
এক লক্ষ বিশ দাম দিছি, ভাই চাই পঁচপান্ন।
দুধ কয় কেজি হয়? দশের ঊর্ধ্বে।
পঁচিশ দিলে হবে ভাই, পঁচিশ।
মাথার ফেলো, মাথার ফেলো, যাবে না ভাই, ওইদিকে যাবে।
গাভী বাচ্চা আমরা কত বলছেন শেষ মাস?
লাস্টে এক লাখ পঁচিশ বলছি।
এক লাখ পঁচিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম দুইবারে দশ বারো।
দশ বারো দুধ, দশ বারো। হাইব্রিডের বাচ্চা।
ওটা বাচ্চা নয়, এটা বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
চার দাঁত, চার দাঁত ভাই, দুধ দুইবারে পনেরো, আমি ধরে রাখছি বারো তেরো।
চার। দুধ কয় কেজি হয়? দুইবারে পনেরো, বারো তেরো।
দাম কত দিবেন?
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
দেড় লাখ
কত বলছেন?
হয়? এটা দুই লাখ আড়াই লাখ দাম হয়। কি বাচ্চা? দুধ কম ভাই, দু মাস পর দেড় লাখ হয়। বেলাবি বাচ্চা দেড়শো,
কত বলছেন? কত কত চাইছেন উনি শেষ ম্যাচ?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আপনি দেড়শো বলছেন?
হ্যাঁ,
দেড়শো। আর চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম আজকের।
বাচ্চাটা বাচ্চাটা অরিজিনালি ব্ল্যাক বি বাচ্চা,
Originally black B, flag B, black B না ফ্ল্যাগ বি কোনটা?
black B না না ব্ল্যাক বি, ব্ল্যাক বি ভাই, ব্ল্যাক বি,
হ্যাঁ ফ্ল্যাগ বি, তে বলে black B,
black B, black
flag B আমরা দেখছিলাম ফ্ল্যাগ বির গাভী বাছুর। তা আপনার শেষ ম্যাচ বেচা কেনাটা কত বলেন তো আমাদের?
ষাট দাম ভাই, দুশো ষাট।
দুশো।
এই হলে দাম হয়, অত দাম হয়? দুশো ভাঙ্গি
দেখছিলাম এখানে চার দাঁত।
দুধ কতখানি? আট দুইবারে
এই যে বাচ্চা, বাচ্চাটা ওটা মামা,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা।
ঢিল দিয়ে বান্ধে, ঢিল দিয়ে বান্ধে।
এটা হচ্ছে গাভী।
দাম কত ভাই? হ্যাঁ,
দাঁত কটা? দাঁত চার দাঁত।
চার দাঁত, দাম তো পঞ্চাশ চাইছি।
বেচা কিনা কথা কম ভাই, এক লাখ দশ দিন দুনিয়ার ঘা হয়েছে।
আরে দেখেন এখন ভাষা ধার দেন, ভাষা ধার দেন, আমরা একটি আছি, ভাষা ধার দেন।
লাম্পি হয়েছে তো, লাম্পি।
হ্যাঁ ভাষা ধার দেন, ভাষা ধার দেন, এইটাকে ভাষা ধার দেন, বাচ্চা ছাড়া ভাষা ধার দেন।
দুধ দিয়ে কম ভাই, দুধ কতখানি আছে?
দুধ কম।
দুধ দশ দুই বেলায় আরে ভাষাটা বান্ধেন, সাত দিনের বাচ্চা।
দশ।
ক- কত বলছেন?
দুই লাখ দশ বলছি, এক লাখ দশ বলছি।
কত চাইছো উনি?
উনি চাইছে দেড়শো।
দেড়শো। আচ্ছা, কোথায় যাবে আজকে?
আগলে সব যায় পাবনা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।